হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পারছেন কতটা লোভনীয় কলাই শাকের পিঠালি, খেঁসারি কলাই শাকের পিঠালি। আর দেরি না করে ঝটপট চলুন আমরা রেডি করে নেই বা তৈরি করে নেই এই কলাই শাকের পিঠালিটা। এই জন্য আমি প্রথমে তিন পিস মাছ ফ্রাই করে নিয়েছি। আমার হাতের কাছে এই মুহূর্তে তেলাপিয়া মাছের পিসগুলোই ছিল, তাই আমি এগুলো দিয়ে আজ এই খাবারটা তৈরি করে নেব। এই জন্য আমি এটাকে ভেজে নিয়েছি, খুব বেশি মুচমুচে করে নিইনি, মিডিয়াম পরিমাণে। তারপরে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দেবো খেঁসারি শাক, যেটা আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। শীতের সময় এই শাকটা হয়ে থাকে। আর এই শাকটা মানে আমাদের মানিকগঞ্জে এটা বিখ্যাত একটা শাক এবং এই পিঠালিটাও একটা বিখ্যাত খাবার। আর আমি শাক দিয়ে সেখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কাঁচা মরিচ। দিয়ে আমি এটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত নেড়ে নেব। নেড়ে চেড়ে এটাকে আমি সিদ্ধ করে নেব। এখানে আমি কোনো ধরনের পানি দেবো না। দেখা যাবে শাক থেকে যে পানিটা উঠবে ওটা দিয়েই কিন্তু শাকটা সিদ্ধ হয়ে যাবে। যেহেতু লবণ দিয়েছি সেহেতু আস্তে আস্তে শাকে থেকে পানি উঠতে থাকবে। আর শাকে যেহেতু লবণের পরিমাণে কম লাগে তাই আমি একটু আগে থেকে কমিয়ে দিয়েছি। এখন দিব এই পিঠালিটা। আর এটা আমি চালের গুঁড়া দিয়ে, এক চামচ চালের গুঁড়া দিয়ে প্রায় এক কাপ পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এটা এখন শাকের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পরে শাকটাকে অনবরত নাড়তে থাকতে হবে, না হলে দেখা যাবে ফ্রাই প্যানের তলাতে এটা লেগে যাবে। আমি এখানে এক কাপ পানি দিয়েছি, আমি আবারও এক কাপ পানি এখানে দিয়ে দেবো, নাহলে দেখা যাবে এটা পলো করতে করতে মানে ফ্রাই প্যানের তলাতে লেগে যাচ্ছে, অনেক ঘন হয়ে যাবে আগে। এই জন্য আমি আবারও এক কাপ পানি দিয়ে নিয়েছি আর অনবরত এটা এটাকে নাড়তে থাকবো। এটাতে যখন বলক উঠে আসবে তখন পরের স্টেপে আমরা চলে যাব। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণে ঘন হয়ে আসছে কিন্তু, আর শাকের কালারটাও কিন্তু অথেন্টিক একটা কালার রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমার এই পর্যায়ে শাকটা নামিয়ে আমি আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে দুই থেকে তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি, চার পাঁচটা রসুন কোয়া আর তিনটা শুকনো মরিচ ফালি করে দিয়েছি। এগুলাকে আমি সম্পূর্ণভাবে ভেজে নেব একটু সময় দিয়ে। পেঁয়াজটা কিন্তু অনেকটা পরিমাণে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি বাকি মশলার উপকরণগুলো দিয়ে দিব। এখানে এটাকে আমি খুব বেশি পরিমাণে ভাজবো না, যেহেতু বাকি মশলাগুলো দেবো ওগুলোর সাথে দেখা যায় আরও কিছুক্ষণ ভাজা হয়ে যাবে। এই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আবার একটু দিয়ে দিব শুধু আদার পেস্ট হাফ টেবিল চামচ পরিমাণে। আর এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা যে মাছটা ছিল সেটা কাটা ফেলে, মাঝখানে কাটাটা ফেলে আমি এখানে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কিছুটা পানি যেন মশলাগুলো কোনোভাবে পুড়ে না যায়। দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিব এখন হলুদ, মরিচ এবং জিরার গুঁড়া, হাফ টেবিল চামচ পরিমাণ করে আমি দিয়েছিলাম। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে একটু ঝাল হলে খাবারটা খেতে খুব ভালো লাগে। দিয়ে আর এখন এগুলো সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেবো। আর মশলা থেকে তেল ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল কিন্তু অনেকটা পরিমাণে উঠে আসছে, দেখতে পারছেন আপনারা। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে শাকটা রেডি করেছি সেই শাকটা এখন ঢেলে দিচ্ছি মশলার।
দিয়ে সবগুলো মশলার সাথে শাকটাকে মিক্সড করে নিচ্ছি। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। অথেন্টিক কালারে, অথেন্টিকভাবে, অথেন্টিক উপায়ে আমি এই খেসারি শাকের পিঠালিটা রান্না করেছি। আমার লাইফে আমি এটা প্রথম করেছি। ছোটোবেলায় হয়তো মা চাচিদের দেখেছি, সেই আইডিয়া থেকেই আমি কিন্তু এই রান্নাটা করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এটা কিন্তু আমাদের মানিকগঞ্জবাসীদের একটা বিখ্যাত খাবার। আপনারা কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে না খেয়ে থাকলে অবশ্যই আমার রেসিপিটা ফলো করে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। হাত চেটে পুটে খাওয়ার জন্য সবাই উঠে পড়ে লাগবে। আর এই শুধু খেসারি শাক দিয়ে এইটা করা যাবে তা নয়, কিন্তু অন্য কোনো শাক দিয়ে বা অন্য যে কোনো মাছ দিয়ে আপনারা এটা করে নিতে পারেন। আমি যেহেতু লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছিলাম, এখন খেয়ে দেখলাম লবণ লাগবে, তাই আমি আবারও লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। আমার রান্না কিন্তু একদমই লাস্ট স্টেপে, দেখতেই পারছেন খুব অল্প সময়ে কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তাই আপনারা ঝটপটে এই রান্নাটা করে নিতে পারেন, মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। তাই দেরি না করে আপনারাও এই রেসিপি ফলো করে খেসারি শাকের বা শাকের পিঠালিটা রান্না করে নিতে পারেন। আর দেরি করবো না, পরিবেশনের জন্য বাটি করে নিচ্ছি। আজকের ভিডিও এখানে শেষ। আল্লাহ হাফেজ।